নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ইত্তেবায়ে রাসূলের দুইটি দিক, একটি হুজুরের কাউলের ইত্তেবা আর একটি হুজুরের ফেলের ইত্তেবা। কাউল তো আমরা হাদিস শরীফে পড়ে থাকি, ফেল আমাদের ওস্তাদের থেকে আমরা শিখে থাকি। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, আমরা মেশকাত শরীফ পড়েছি আমার আব্বার কাছে। যখন নামাজের আলোচনা আসলো, আব্বা পুরা নামাজ দেখাই দিলেন, সেজদা এভাবে করা লাগে, রুকু এভাবে করা লাগে। আমরা বললাম যে এটা তো আমরা আগে থেকে করে আসছি। তো আব্বা জবাব দিলেন যে আমি যখন মেশকাত শরীফ পড়ি, ইমাম রব্বানি আবু হানিফা সানি আল্লামা রশিদ আহমদ গঙ্গুহি রাহিমাহুল্লাহ তাআলার কাছে হুজুর এভাবে এভাবে আমাদেরকে দেখাই দিয়েছেন। তোমাদের না এ প্রশ্ন আমরা করেছিলাম যে আমরা তো এভাবে পড়ে আসছি, সেজদা করি, রুকু করি। তো হুজুর বললেন, আমাদেরকে যখন এ হাদিস পড়ান তো আমাদের ওস্তাদ হযরত শাহ আব্দুল গনি মুজাদ্দিদি রাহিমাহুল্লাহ এভাবে দেখাই দিয়েছিলেন। এভাবে সিলসিলাওয়ার পৌঁছে গেছে হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। এই দুই সিলসিলা যতক্ষণ আমাদের মধ্যে থাকবে, যাকে সংক্ষেপে বলা হয় কিতাবুল্লাহর সিলসিলা এবং রেজালুল্লাহর সিলসিলা, এটারই নাম আহলুস সুন্নাত ওয়াল জামাআত। কোরআন হাদিস সামনে আছে, আকাবের আবার কি আহলুস সুন্নাত জামাতের সিলসিলা নয়। রেজালুল্লাহ আছে, কোরআন হাদিস দেখার প্রয়োজন কি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের? এটা আকীদা বিশ্বাস নয়, তাদের মাসলাক মাসলাক মাশরাব নয়। দুইটাকে সামনে রেখে চলার নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মাসলাক। এটাই নাজাতের একমাত্র রাস্তা। এরপর দুই একটি কথা, আমার উস্তাদ কায়েদে মিল্লাত হযরত মাওলানা মোহাম্মদুল্লাহ হাফেজি হুজুর রাহেমাহুল্লাহ, তাঁর পীর ও মুর্শিদ হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির উদ্ধৃতিতে বলতেন যে এই জমানায় মাদ্রাসা প্রতিষ্ঠা থেকে দ্বীনের বড় খেদমত আর কিছু নেই। এটা আমরা আমাদের এই ক্ষুদ্র জীবনে দেখেছি। স্থায়ী একটি দ্বীনি খেদমত মাদ্রাসা প্রতিষ্ঠা। আমি কাফিয়া থেকে হেদায়া পর্যন্ত চার বছর যে মাদ্রাসায় পড়েছি, মোহতারাম জনাব মাওলানা আব্দুল মালেক সাহেব, ওনার ভাই জনাব মাওলানা মুফতি আবদুল্লাহ সাহেব জিদা মজিদুহুমা, একসাথে পড়েছি ওইখানে। পাঁচকল্লির টুপি নিয়ে মাদ্রাসার বাইরে চলা কঠিন ছিল। পুরা এলাকায় ওয়াহাবি ওয়াহাবি যেন ছিল তাদের মুখের তাসবিহ, এরা কাফের, ওয়াহাবি এরা কাফের। বার্ষিক মাহফিলে দাওয়াত করা হতো খতিব আজম আল্লামা সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাইকে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহেমহুল্লাহ তাআলাকে, হযরত মাওলানা হাবিবুল্লাহ মেজবা রহমতুল্লাহ আলাইকে, হযরত মাওলানা মুস্তাফা আল হোসাইনী রাহেমহুল্লাহ তাআলাকে, উজানির দুই ভাই হযরত মাওলানা মোবারক করিম রাহেমাহুল্লাহ, হযরত মাওলানা শারাফত করিম রাহেমাহুল্লাহ, বাহাদুরপুরের পীর দুদু মিয়া রাহেমাহুল্লাহ, এই ধরনের বড় বড় আলেমদেরকে দাওয়াত করা হইত। মাহফিলে হয়তো বেশি থেকে বেশি দুইশো মানুষ হইত, তা অর্ধেক আসতো আমাদের এলাকা থেকে আর ওই এলাকার অর্ধেক। ওহাবির ওয়াজকে শুনবে, এই ছিল মাহফিলের অবস্থা। কিন্তু এখন কত বিশাল মাঠ এখন প্রস্তুত করা হয়েছে, মাঠের জায়গা দেওয়া যায় না। এলাকার লোকেরাই ফিরি ষাটটি গরু দিয়েছে গত মাহফিলে। ফিরি, যারা আগে ওয়াহাবির তসবি পড়তো এরা এখন মাদ্রাসার মাহফিলে ফিরি গরু দেয়। এবং এলাকায় মাদ্রাসার অনেক ছোট ছোট শাখা কায়েম হয়ে গেছে, এলাকা এখন হামোয়ার। বরকত হলো মাদ্রাসার, স্থায়ী একটি খেদমত হলো মাদ্রাসা। খোদ আমাদের নিজের এলাকা মারাত্মকতম অবস্থা ছিল, আমাদেরকে ওয়াহাবি বলতো। আমাদের ধান মাঠে পেকে আছে, কেউ ধান কাটতে আসতো না, বয়কট, ওয়াহাবি ধান কাটা যাবে না। আমাদের এলাকা নিচু এলাকা, বর্ষাকালে অনেক পানি হয়। আমার দাদা জান রাহেমহুল্লাহ তালের নৌকা দিয়ে ক্ষেত দেখতে গেছে ধান ক্ষেত। আসার সময় সাঁতরে গিয়ে দাদা জান নৌকা ডুবিয়ে দেয়া হয়। ওয়াহাবির নৌকা ডুবিয়ে দিলে সওয়াব হবে। নৌকা পড়ে গেছে খালের তলায়।
দাদা জান রাহেমহু সাঁতার কেটে প্রাণ বাঁচিয়ে বাড়ি আসছে। আমার জ্যাঠা হযরত মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি, কত বড় আলেম আল্লাহর ওলি। ঈদগাহ মাঠে দাঁড়াইলেন, কিছু কথা বলবেন, এভাবে ঠেলে মিম্বর থেকে ওনাকে ফেলে দেওয়া হয়। ওয়াহাবির বয়ান আমরা শুনবো না। কি কষ্ট তারা করছেন। আলহামদুলিল্লাহ, করাচি থেকে আসার পর অনেক কৌশলে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়। কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করবো এ কথা বলে বললে কল্পনা করা যাবে না এখানে মাদ্রাসা প্রতিষ্ঠা করা হবে। এলাকার লোকজনকে ডেকে কৌশলে বললাম, আমাদের এলাকায় গ্রামে তিনটি মক্তব আছে, যুগ যুগ থেকে মক্তবে পড়ে কোরআন শরীফ শুদ্ধ হয় না, চালু করে পড়তে পারে না, সকালে একটু সময় পড়ে। এখন নতুন একটি পদ্ধতি চালু হয়েছে যাকে নুরানি পদ্ধতি বলা হয়। এ পদ্ধতিতে সহজে এবং দ্রুত কোরআন শরীফ শুদ্ধ পড়তে পারে। এমন একটি মাদ্রাসা যদি এখানে কায়েম করা হয়, তা এলাকার ছেলেরা দ্রুত কোরআন শরীফ পড়তে পারবে, শুদ্ধ পড়তে পারবে। কারণ কোরআন শরীফ বিরোধিতা করা এটা তো মুশকিল। ঠিক আছে, ভালো কথা। এখন প্রশ্ন আসলো, বেতনের ব্যবস্থা করবে কে? মক্তবের হুজুরের বেতন ছিল তিনশো টাকা, এটাও বাকি পড়তো, আমাদের এলাকা গরিব এলাকা। পরে কথা হলো, আপনি যদি শিক্ষকের বেতনের ব্যবস্থা করতে পারেন তো ঠিক আছে করেন, কোরআন শিক্ষার বিরোধিতা তো সহজে করা যায় না। নুরানি মাদ্রাসা নামে মাদ্রাসা শুরু করা হয়, দায়িত্ব নিলাম শিক্ষকের বেতনের ব্যবস্থা আমি করব। তখন আমি এখানে মসজিদে নামাজ পড়াই, আমাকে ওজিফা দেয়া হতো ছয় হাজার টাকা। মাদ্রাসা শুরু হয়েছে, মাদ্রাসায় কোনো ওজিফা নেই। দীর্ঘ সাড়ে চার বছর আলহামদুলিল্লাহ কোনো ওজিফা নেওয়া হয়নি। মার্কাজের দাওয়ায় খেদমত করা হতো। আমাদের তিনজনের ওয়াদা ছিল, জনাব মাওলানা মুফতি আবদুল্লাহ সাহেব, মাওলানা আব্দুল মালেক সাহেব এবং আমার। অন্তত এক বছর কেউ কোনো ওজিফা নেবে না। এক বছর ওজিফা নেওয়া হয়। ওই বছরে একজনের কিছু টাকা পাঠাইল বারো হাজার, এবং একথা বলে পাঠাইল, শুনেছি আপনারা কোনো ওজিফা নেন না, নিশ্চয় চলতে কষ্ট হয়, এটা আপনাদের হাদিয়া। মুফতি আবদুল্লাহ সাহেব তিন ভাগ করলেন চার চার হাজার করে, একসাথে তিনজন হয়ে উনি ভাগ করে হাতে তুলে দিলেন।
আমি বললাম, আমাদের না ওয়াদা ছিল, ওয়াদা ছিল কোনো ওজিফা নিব না। যদিও এটা ওজিফা হিসাবে দেওয়া হয়নি, কিন্তু উদ্ধৃতি দিয়েছে ওজিফা না নেয়ার। এটা আমি দান করে দিলাম মারকাজে, ওনারা দুই ভাইও দান করে দিলেন। এরপর আমি মোট ছয় বছর ছিলাম মারকাজে। এই ছয় বছরে আমার পয়সা আনা হয়েছে আটচল্লিশ হাজার টাকা। বছরে কত পড়ে? আট হাজার। বছরে আট হাজার হলে মাসে কত পড়ে? যাই হোক, ছয় বছর পর যখন এখানে আসা হলো, মার্কাজ চলে গেল যাত্রাবাড়ি। তখন প্রচণ্ড জ্যাম, যাইতে তিন ঘন্টা, আসতে তিন ঘন্টা, ছয় ঘন্টার সময় দেওয়া তো কঠিন। তো এখানেই শুরু হইল ইফতা বিভাগ। যে প্রথম বেচের তালেবুল এলেম আপনারা দেখেন, জনাব মাওলানা মুফতি ইলিয়াস হাসান, মাওলানা সিদ্দিক, মুফতি সিদ্দিক মুন্সিগঞ্জের, মাওলানা মুফতি এমদাদ টঙ্গীর, এই তিনজন প্রথম বেচের তালেব এলেম। যাই হোক, তো আমার মাদ্রাসার তো ওজিফা নাই, এখানে ওজিফা ছয় হাজার, বাসা ভাড়া ছিল আঠাশশো টাকা। আঠাশশো টাকা দিলে আমার হাতে আর থাকে বত্রিশশো টাকা। দেশের নুরানির জন্য একজন ওস্তাদ নেওয়া হলো রহমানিয়া থেকে, ওনার বেতন দুই হাজার টাকা। তো বত্রিশশো থেকে দুই হাজার টাকা তার জন্য দেওয়া হতো, আমার হাতে আর থাকতো বারোশো টাকা। তখন সাদের জন্ম হয়েছে। এই তিনজন বারোশো টাকা দিয়েই আলহামদুলিল্লাহ চলছে। মানা ইলিয়াস হাসান একবার কোনো প্রয়োজন আমার কাছে টাকা চেয়েছিল, আমি দিতে পারিনি। এখন এই কথা আমাকে কষ্ট, নিশ্চয়ই অনেক সংকটে পড়েই তো টাকা চেয়েছে, দিতে পারলাম। মানা খুরশিদ সাহেব টঙ্গী সৌতুল হেরার মুহাদ্দিস, উনি একবার কিছু ঋণ নিয়েছিলেন আমার থেকে। দুই তিন মাস পর আমি তার কাছে চেয়ে আবার ঋণগুলো নিতে বাধ্য হয়েছি। এখন কথা মনে পড়লে কষ্ট লাগে, কেন আমি চাইলাম। কয়েক বছর পর একদিন মুফতি আবদুল্লাহ সাহেব মার্কাজ দাওয়া থেকে আমার বাসায় আসলেন, খাওয়া দাওয়া করলেন, সাথে ওনার ছেলে ছিল, ড্রাইভার ছেলেদেরকে বের করে দিলেন। দিয়ে আমার হাতে একটি লেফাফা ধরায় দিলেন যে ভাই, মার্কাজের এত টাকা আপনি পান হয়েছেন, মনে হয় দুই লক্ষ আটাত্তর হাজার টাকা, এ টাকাটা আপনি নিয়ে নেন। আমি গ্রহণ করে বললাম, ভাই এতদিন তো নেইনি, আল্লাহ পাক তো চালাইছেন, এটা মার্কাজে দান করে দিলেন। উনি ফেরত নিয়ে নিলেন, পরে একটি রিসিট কেটে পাঠিয়ে দিলেন আমার কাছে।
তো যাই হোক, এভাবে নুরানি মাদ্রাসা কায়েম হয়। মানুষ মনে করছে কোরআন শরীফ পড়ে। দ্বিতীয় বছর নুরানি দ্বিতীয় বর্ষ, এর পরের বছর তৃতীয় বর্ষ। আমার তো উদ্দেশ্য কওমি মাদ্রাসা কায়েম করা লাগবে। এরপরে চতুর্থ বর্ষ, এরপরে পঞ্চম বর্ষ, কিতাব শুরু হয়ে গেছে, মানুষ কিন্তু জানে না। এখন আলহামদুলিল্লাহ জালালাইন পর্যন্ত চলতেছে, এখনো মানুষ বলে নুরানি মাদ্রাসা। জালালাইন পর্যন্ত এখন চলে, মানুষ বলে নুরানি মাদ্রাসা। আমি দীর্ঘ প্রায় বারো বছরে পাঁচ লাখ টাকা জমা করেছি মাদ্রাসার জন্য, জায়গা খরিদ করা লাগবে দেশের মাদ্রাসার জন্য। কিন্তু পছন্দ মতো জায়গা মিলে না দেখা বায়না করতে পারি না। এর মধ্যে হঠাৎ এক ব্যক্তি আসলো, একটা জায়গার প্রস্তাব দিল। এখন যেখানে মাদ্রাসার মাঠ, এটার কিছু অংশ, পছন্দের জায়গা, রাজি হইলাম। দাম দস্তুর হলো বাউন্ন লাখ টাকা। প্রথম বায়না করতে হবে দশ লাখ টাকা দিয়ে, আছে পাঁচ লাখ, বাকি পাঁচ লাখ আমি এক সপ্তাহের ভিতরে কোথায় পাব? এর মধ্যে একটা লোক, তখন আমি এই উত্তর পাশে এখানে বসতাম, আসলো, সাথে আমাদের এখানে একজন ফারেক। হুজুর কখনো আপনাকে দেখিনি, দেখতে আসছি। যাওয়ার সময় একটা পোটলা আমার হাতে তুলে দিয়ে বলেন, হুজুর কিছু টাকা আপনার মাদ্রাসার জন্য। কত টাকা? পাঁচ লাখ টাকা। দশ লাখ টাকা বায়নার ব্যবস্থা আল্লাহ পাক করে দিলেন। বায়না করা হইল। চুক্তি হলো প্রতি মাসে চার লাখ টাকা করে দিতে হবে। প্রথম মাস এখনো শেষ হয়নি, আমি রাজশাহী সফর, এরা টাকার জন্য এখানে এসে গেছে আমাদের গ্রাম থেকে। ফোন দিল, আমাদের টাকার দরকার, চার লাখ টাকা লাগবে। কয় মাস তো শেষ হয়নি, আমরা বিদেশে যাচ্ছি, ভিসা আসছে, টাকা না দিলে ভিসা নষ্ট হয়ে যাবে, এখন দিতে হবে। তা আমি তো রাজশাহী কীভাবে, এত কথা বুঝি না, এখন দেওয়া লাগবে। আমার মেজু ভাইকে ফোন দিলাম, ভাই বললে এদেরকে আমার কাছে আসতে বলো। ওদেরকে ওইখানে যেতে বললাম, ঠিকানা দিয়ে দিলাম, ভাই টাকাটা দিয়ে দিলেন। এরপরে কোনো মাসে আর ব্যাগপাতি হয়নি, বাউন্ন লাখ টাকা পরিশোধ হয়ে গেছে। এরপর থেকে এখন এ পর্যন্ত মনে হয় পাঁচ ছয় বছর হইল, অন্তত ছয় সাত কোটি টাকা ব্যয় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখন তো ঋণ নেই। এখন শুধু এক বাড়িতে দুইটা পরিবার আছে, অন্য লাইনের পুরা গ্রাম এখন হামোয়ার, কিন্তু মাদ্রাসা নুরানি মাদ্রাসা। কৌশল এভাবে কাজ করা লাগবে। মাদ্রাসার প্রতিষ্ঠা থেকে বড় নেকের কাজ, সওয়াবের কাজ এই জমানায় আর কিছু নেই। তাই ছোট পরিসরে হোক আল্লাহর উপর তাওয়াক্কুল করে শুরু করে দে, একজন হইলেও তো হবে।
দারুল উলুম করাচির প্রতিষ্ঠাতা দাদা ওস্তাদ ফকিহে মিল্লত মুফতি আজম মুফাসসির কোরআন আল্লামা মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি বলতেন, দারুল উলুম করাচিতে মাসে কয়েক কোটি টাকা ব্যয় হয়। এই যে পানি স্রোতার ন্যায় টাকা ব্যয় হচ্ছে, দারুল উলুমের পুরা জিন্দিগিতে যদি একজন তালেবুল ইলম এমন হয় যে আমার আল্লাহর পছন্দের, তাহলে দারুল উলুম কামিয়াব। একজন যদি এই এলাকায় এই মাদ্রাসাও কৌশলে এলান ছাড়া, শুক্রবার এলান ছাড়া মাদ্রাসা শুরু হয়, এলান করলে করতে দিবে না। এমনকি কেউ টের পেয়ে আমাকে নিষেধ করছে, হুজুর এখানে মাদ্রাসা করবেন না। কৌশলে মাদ্রাসা করা হলো। এলাকার পরিবর্তন আপনারা অনেকেই দেখেছেন। গুলিস্তান থেকে আসার পর হলে এখানে কোনো বেবি আসবে না। প্রথম তো বুঝতাম না কেন আসবে, পরে বুঝি এখানে আসলে টাকা নিয়ে ফেরত যেতে পারে না, এই অবস্থা। এখন আলহামদুলিল্লাহ, এখন রাতের বারোটা বাজেও হাঁটেন, কোনো সমস্যা নেই। তো মাদ্রাসার প্রতিষ্ঠার জন্য খুব চেষ্টা, এটা চালিয়ে যাবেন কৌশলে, ইনশাআল্লাহ দেখবেন এলাকায় স্থায়ী হেদায়েতের ব্যবস্থা হবে। তিন নম্বর কথা, একটা কথা আছে, হিম্মতে বেড়া পার। সাহস করে চলবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার থেকে বড় বীর বাহাদুর কেউ নেই। এই যে হাদির এত গ্রহণযোগ্যতা, হাদি তো তার বাপের নাম, তার নাম নয়। কেন? তার আলী হিম্মত, হিম্মতে তাকে কোথা থেকে কোথায় পৌঁছে দিয়েছে। আপনারা হিম্মত করে চলবেন, কখনো মন ভাঙবেন না। ইসলামের ইতিহাস পড়লে দেখবেন মনে হয় যেন ইসলাম আর টিকবে না, এ শেষ হয়ে গেল। আল্লাহ পাক এমন একজন মর্দে মুজাহিদ দাঁড় করাইয়ে দেন, আবার ইসলাম আব তাবের সাথে সামনে চলে আসে। এই ব্লগাররা যখন শুরু করলো ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কি অবস্থা! ইউনিয়নে ইউনিয়নে পর্যন্ত গণজাগরণ মঞ্চ আলেম ওলামাদের বিরুদ্ধে। হাটহাজারী হযরত হিম্মত করে এক ডাক দিলেন, তিরিশ লক্ষ মানুষের সমাগম ঘটে শাপলা চত্বরে। এক ডাকে থেমে গেল। কত বড় রহমত ছিল আমাদের জন্য। হযরত যদি হিম্মত না করতেন, এখন হয়তো আমাদের অস্তিত্ব নিয়ে টানাটানি হইত। হিম্মতের সাথে বুক ফুলিয়ে চলবেন ইনশাআল্লাহ। ময়দানে আপনি আপনি আপনার সাথে মোকাবেলা করার মতো শক্তি বাস্তবে কারণে। এখানে সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে, এক একবার এমনভাবে বিপর্যয় আসে মনে হয় যেন আর মাদ্রাসা টিকবে না, এই শেষ হয়ে গেল। অনেকে আমাকে কত রকম কথা বলে, এই করেন সেই করেন এই করেন, চুপচাপ থাকি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তো এখনো মাদ্রাসা টিকাই রাখছেন। এই মসজিদের ব্যাপারে কত প্রতিকূল অবস্থা, কি অবস্থার ভিতরে মসজিদের কাজ হাতে নেওয়া হয়।
এক কোটি টাকার মতো আগের কমিটির হাতে এরা টাকা দিবে না, চাওয়া মুশকিল, কি বিরোধিতা। খালি হাতে শুরু করা হইল, তারা স্বইচ্ছা টাকা সেদে সেদে দিয়ে যেতে বাধ্য হইল। এ পর্যন্ত প্রায় নয় কোটি টাকার মতো খরচ হয়ে গেছে। কোনো কোম্পানির কোনো সহযোগিতা নেই, কাজ তো চলে। তো খুব হিম্মতের সাথে নিশ্চুপ কাজ করে যাবেন। ইংরেজরা যখন এ দেশ দখল করে, তাদের মোকাবেলা করা হয়েছে বহু জায়গায়, প্রায় বিপর্যয় আসছে। আমাদের আকাবেরা দেখলেন এভাবে আমনার সামনে মোকাবেলা এখন আর করা ঠিক হবে না। নীরবে আন্দোলন শুরু করলেন, মাদ্রাসার প্রতিষ্ঠা দারুল উলুম দেওবন্দ, মাজাহিরুল উলুম সাহারানপুর। আল্লাহু আকবার, আল্লাহু। ওনাদের এটা একটা কৌশলী জেহাদ, চুপে চাপে একটা জেহাদ আল্লাহ পাক কামিয়াবি দান করেছেন। এই দারুল উলুম দেওবন্দ যদি প্রতিষ্ঠা লাভ না করত, আজ ভারতে সহি ইসলাম খুঁজে পাওয়া কঠিন ছিল। এটা একটা আন্দোলনের নাম। আলিগড় ইউনিভার্সিটি স্যার সৈয়দ আহমদের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, দুজন তো হামসবক, হুজ্জাতুল ইসলাম আল্লামা কাসেম নানুতবী রাহিমাহুল্লাহ, উনি প্রতিষ্ঠা করলেন দেওবন্দ, উনি করলেন আলিগড়। আজ পৃথিবীতে আলিগড়ের শাখা একটা খুঁজে পাবেন না, কিন্তু দেওবন্দের শাখা সারা দুনিয়াতে লক্ষ লক্ষ আছে। এটা একটি আন্দোলনের নাম, শুধু প্রতিষ্ঠান নয়। ওই মন মানসিকতা নিয়ে কাজ শুরু করি, দেখবেন ইনশাআল্লাহ ময়দান কত হামোয়ার হয়। আমরা অনেক সময় হীনমনতায় ভুগি, এটা ঠিক নয়। মালাবুদ্দা মিনহুর হাসিয়াতে একটি শের আছে, যখন আমি নাহবে মীর পড়ি তাই একদিন জোরে জোরে পড়তেছিলাম শের, আবাজান রহমতুল্লাহ আলাই শুনতেছিলেন, ঘরের হে পাশে ছিলাম এই পাশে পড়তেছি। বলে এটার সাথে আরো দুইটি শের আছে, হাসিয়াতে নাই, নাই ঠিক আরো আছে দুইটি শের। হাসিয়াতে আছে আকাশকে নাদানাদ ও বেদানাদ কে বেদানাদ দরজাহালে মোরা কব আবাদাত দাহরে বেমানাদ। জানে না, মনে করে আমি জানি, এই হলো ডবল মূর্খ। সাথে আরো দুইটি শের কি বললেন, আকাশকে বেদানাদ ও বেদানাদকে নাদানাদ, যে জানে কিন্তু মনে করে আমি জানি না, এটা বেশিরভাগ আমাদের স্বভাব। আকাশকে বেদানাদ ও বেদানাদকে নাদানাদ লাশ খেরাদ খেস বগর দু বদাওয়ানাদ, নিজের অস্তিত্বকে আন্দির ভিতরে চালায়, গন্তব্যে পৌঁছতে পারে না।
আরেকটি হলো আকাশকে বেদানাত ও বেদানাতকে বেদানাত আসবে খেরাদ খেসে ব মঞ্জিল বরে সানাত। জানে এবং বোঝে আমি জানি, এ তার আকলের ঘোড়া দৌড়িয়ে গন্তব্যে পৌঁছতে পারে। তো বাস্তবে আপনি জানেন, কোরআন সুন্নাহ আপনার সিনার ভিতরে আছে, তারপরও আমি জানি না, আমি জাহেল, আমি মূর্খ, এতে অন্যদের গাড় মোটা হয়। ওরা এটাই মনে করে হুজুরা কিছু জানে না, হুজুর নিজেই তো বলছে জানে না। এটা ঠিক নয়। আকাশকে বেদানাত ও বেদানাতকে বেদানাত আসবে খেরাদ খেস ব মঞ্জিল বরে সানাত। এই হিম্মত নিয়ে আপনি চলবেন, আপনার সামনে কথা বলতে পারে, মোকাবেলা করতে পারে, এই সাহস কার? হযরত মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি, সীমান্ত প্রদেশের মুখ্যমন্ত্রী, উনি প্রাদেশিক প্রধানমন্ত্রী, আর পুরা দেশের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টু, কেমন জাদরেল নেতা। ভুট্টু মদ খাইত। মুফতি সাহেব এলান করলেন, খবরদার ভুট্টু, আমার সীমান্ত প্রদেশে ঢুকতে পারবি না, ঢুকলে আমি অ্যারেস্ট করবো, মদ খাওয়া বন্ধ করবি, এরপরে ঢুকবি, এর আগে ঢুকা নেই। ভুট্টুর সাহস পায় নাই পুরা ক্ষমতার সময় সীমান্ত প্রদেশে ঢুকতে, ঢুকলে অ্যারেস্ট করবে। একদিন মুফতি সাহেব ফটো স্টেট করতে গেছেন ফটো স্টেট দোকানে, আর ওই গলির মাথায় মদের দোকানও আছে। ভুট্টু পার্লামেন্টে হুজুরকে বেইজ্জত করার জন্য বলল কি, আজকে তো মুফতি সাহেবকে দেখলাম মদের গলির দিক থেকে বেরিয়ে আসতেছে, মুফতি সাহেবকে দেখলাম মদের গলির দিক থেকে বেরিয়ে আসতেছে, বেইজ্জত করে। মুফতি সাহেব তৎক্ষণাৎ দাঁড়িয়ে জবাব দিলেন, কাহা তোমাকে খুঁজতে গিয়েছিলাম। কে বেইজ্জত হয়ে গেল? আল্লাহ পাক তো এই দৌলত আপনাদেরকে দান করেছেন, তাদের তো রুহানি সন্তান আপনারা, হিম্মত হারাবেন কেন? হিম্মত করে সামনে কদম চালাবেন, ইনশাআল্লাহ দেখবেন রাস্তা হামার হবে। আপনাকে বাধা দিতে পারে এমন শক্তি নাই। আমাদের এই ক্ষুদ্র অভিজ্ঞতায় খেড়িখড় মাদ্রাসা দেখেছি, আমাদের এলাকাও দেখেছি, আলহামদুলিল্লাহ। এই পটিয়া মাদ্রাসা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মাদ্রাসা। এখনও কি এলাকার মানুষ সব হামার আছে? নাই তো। পটিয়ার গেটের সামনে আছে বেদাতিদের মার্কাজ, কিন্তু ওইটার পাশে এখন মাহফিল করে পটিয়ার তত্ত্বাবধানে। আমিও কয়েকবার গেছি ওই মাহফিল। ওদের তো সাহস নেই যে বাধা দিবে, এখানে মাহফিল করতে পারবে না। কত আলেম এখন বেরিয়ে যাচ্ছে, কতবার মাদ্রাসা জ্বালিয়ে দিয়েছে পটিয়ার হাটহাজারী মাদ্রাসা এখন তো বললাম, গত বছরও তো হইল। এভাবে চলা লাগবে, এভাবে চলবে, কিন্তু আপনাকে মিটিয়ে দিবে আলহামদুলিল্লাহ এটা পারবে না। হিম্মত রেখে কদম মারবেন, চলবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক দস্তগিরি করবেন।
আমার উস্তাদ, আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু শের যেবারে দেশে আসলেন, আমরা গেলাম হজরতের সাক্ষাতে হোটেল সমর প্যালেস। তো হজরত বললেন, ওনার আব্বাজান রাহিমাহুল্লাহ তাআলার উদ্ধৃতিতে, বাদশাহ হারুন রশিদের দরবারে একদিন কথা ওঠে, হাকিকি সুরুর ক্যা হয়, বাস্তব খুশি কার নাম? এক একজন এক এক বড় সিদ্ধান্ত হলো হাকিকি সুরুর হয় লেকাউল আহবাব, সাথী সঙ্গীদের সাক্ষাৎ হইল আসল খুশি। হুজুর তো বুঝাইলেন যে তোমরা আমার সাথী সঙ্গী সাক্ষাৎ হলে এটা আসল খুশি। জান্নাতে আসল খুশি কেন? আহবাবদের সাথে সাক্ষাৎ হবে, এই তো আসল খুশি। আপনারা এক সময় এখানে আসছেন, ছিলেন, অনেকে এখন দূরে চলে গেছেন কর্মের খাতিরে। মনে চায় দেখা সাক্ষাৎ হোক, তা আমি যেখানে যে একটু খোঁজ নেই কে কোথায় আছে, অমুক কোথায় তমুক কোথায়, অমুকের চিনো। আলহামদুলিল্লাহ কষ্ট করে আসছেন, দেখা সাক্ষাৎ যে হলো এটাই অনেক বড় কিছু। আপনারা দিনে খেদমত নিয়োজিত, যখন শুনি যে আমাদের অমুক তালেব ইলম মায়া খেদমত করতেছেন, অন্তর এত খুশি হয় যা ব্যক্ত করার মতো ভাষা আমার কাছে নেই। অনেক সময় অনেকে পরামর্শের জন্য আসেন বা কোনো কিতাব লিখে একটু দেখে দেওয়ার জন্য দেন, সময়ের অভাবে দেখে দিতে দেরি হয়। এখনও দু একটা আমার কাজ আছে, মাওলানা মুফতি আব্দুর রহমান বাইতুস সালামে আছেন, দিয়ে রাখছেন, ওনার দুইটা কিতাব দেখতে পারিনি। কষ্ট লাগে বেচারা এত কষ্ট করে লিখছে, দিয়ে রাখলো, দেখতে পারলাম। তারপর অন্তর থেকে দোয়া আসে, আলহামদুলিল্লাহ কাজ তো করতেছে, এতে অন্তর খুশি হয়। আসছে না কষ্ট করে কনকনে শীতের ভিতর দিয়ে, খুশি লাগতেছে। আপনাদের সাথে সঙ্গীদের সাথে দেখা সাক্ষাৎ, ওস্তাদের সাথে দেখা সাক্ষাৎ, এটাই অনেক কিছু পাওনা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আসা যাওয়াকে কবুল করুন এবং যে যেখানে আছেন বিনা বাধায় জালেমদের জুলুমের শিকার হওয়া ছাড়া শিকার হওয়া ছাড়া দ্বীনের খেদমত সামনে এগিয়ে নেওয়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।